অভ্যুত্থানের অন্যতম সৌন্দর্য হচ্ছে এখানে এটা, যেখানে শাপলা এবং শাহবাগ একীভূত হয়ে গিয়েছিল, যেখানে ন্যাশনাল ইন্টারেস্ট, কমন গোল সবার ঠিক ছিল, যে কারণে আমরা সবাই একটা কনসেনসাসে পৌঁছাতে পেরেছিলাম। তা আমরা 24 পরবর্তী বর্তমানেও আমরা যদি আমাদের এই দেশটাকে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে আমরা যদি বিনির্মাণ করতে চাই, আমাদের একটা কনসেনসাসে আসা দরকার। কেউ বামপন্থী রাজনীতি করতে পারে, কেউ ডানপন্থী রাজনীতি করতে পারে, যে যাই করুক, কিন্তু দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার প্রশ্নে আমরা কিছু কনসেনসাসে আমাদের এখনই আসা দরকার। আমরা যদি এখনই না আসতে পারি, আমরা যদি এখন বিভাজনের রাজনীতির দিকে যাই, তাহলে আমরা আর কত, একটা জাতি আর কত রক্ত দিবে? এত রক্তের পরও যদি আমরা একটা ঐক্যমতে পৌঁছাতে না পারি, তো এই ঐক্যমতের ক্ষেত্রে আমরা 24-এ আমাদের যে ভাষাগুলো ছিল, আমরা যেভাবে সবাই এক ডান এবং বাম সবাই একসাথে কাঁধে কাঁধ রেখে আমরা যেভাবে আন্দোলন করেছি, সেই আলোকে যদি আমরা আবার 24 পরবর্তী আমরা যদি একটু উদার হতে পারি, সবার জায়গা থেকে কিছুটা ছাড় দিতে পারি, আমি বিশ্বাস করি 24 পরবর্তী বর্তমান সময়েও আমাদের এক ঐক্যমতে পৌঁছানো সম্ভব।
একটা প্রশ্ন আপনাকে করেই ফেলছি, সেটা হচ্ছে আওয়ামী লীগ আমলেও শিবির এবং জামাতকে সবচেয়ে বেশি ঘায়েল করা যেত মুক্তিযুদ্ধ প্রশ্নে, এবং আওয়ামী লীগ পতনের পর অন্যান্য রাজনৈতিক দল তাদের মতো করে জামাত ইসলাম এবং ছাত্র শিবিরকে মুক্তিযুদ্ধ প্রশ্নে আটকাতে চায়। মুক্তিযুদ্ধ প্রশ্নে ইসলামী ছাত্র শিবিরের অবস্থান কি?
ইসলামী ছাত্র শিবিরের অবস্থান সবসময় পরিষ্কার। ইসলামী ছাত্র শিবির 1977 সালের 6 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ থেকে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা সবসময় মুক্তিযুদ্ধকে আমরা ওন করে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার প্রশ্ন আমরা আপোষহীন। দেশের জন্য যদি জীবন দিতে হয়, ইসলামী ছাত্র শিবিরের তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত প্রত্যেক কর্মী জীবন দিতে প্রস্তুত। সুতরাং অনেকে এটাকে মিসকোট করার চেষ্টা করে, মিস ইন্টারপ্রিটেশন করার চেষ্টা করে, মিসকোটেশন করার চেষ্টা করে। তো দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং মুক্তিযুদ্ধের প্রশ্নে ইসলামী ছাত্র শিবির সবসময় বাংলাদেশ প্রশ্নে আপোষহীন। ধন্যবাদ। আমি নিজেকে মাস্টার মাইন্ড মনে করি না। আমি মনে করি এই অভ্যুত্থানের মূল মাস্টার মাইন্ড হচ্ছে আমাদের শহীদরা, আমাদের গাজীরা। আমরা কিছু কাজ করার সুযোগ পেয়েছি, কিন্তু আমাদের শহীদরা আমাদের রাস্তা দেখিয়েছে, আমাদেরকে সাহস দেখিয়েছে এই আন্দোলনটাকে কিভাবে পরিচালনা করতে হবে। আমরা আবু সাইদকে দেখে আমরা অনুপ্রাণিত হয়েছি। আবু সাইদ যেভাবে বলেছিল, বুকের ভিতর অনেক জোর, বুক পেতেছে গুলি কর। এবং 26 তারিখ থেকে আপনারা দেখতে পেয়েছেন আন্দোলনটা খুবই ক্রুশিয়াল মোমেন্ট ছিল। সারা দেশের এজেন্সির লোকরা হন্য হয়ে তারা খুঁজছিল আন্দোলনটা কিভাবে পরিচালিত হচ্ছে, কোত্থেকে পরিচালিত হচ্ছে। তো ওই সময়ে সামগ্রিকতার কথা চিন্তা করে, যেহেতু আমি ওই সময় অনেকগুলো স্টেক হোল্ডারের সাথে একই সাথে কানেক্টেড ছিলাম, তো এই সামগ্রিকতার কথা চিন্তা করে আমি আমার নাম ছদ্মনাম ব্যবহার করেছিলাম সালমান নামে। আমি যেহেতু এজেন্সির লোক থেকে শুরু করে দেশীয় আন্তর্জাতিক অনেকগুলো স্টেক হোল্ডারের সাথে প্যারালালে আমার যোগাযোগ করতে হচ্ছিল, তো এই সামগ্রিকতার কারণে আমি তখন সালমান নাম ব্যবহার করেছিলাম। তো এর পরবর্তীতে তো এখন এটা আপনারা সালমান, এটাই হচ্ছে সাদিক। তো এই সামগ্রিকতার মাথায় এর বাইরে আর কিছু না। আর উপদেষ্টা হওয়া না হওয়া আমরা একসাথে বসে যেটা উপদেষ্টার যে মিটিং ছিল, ওই মিটিং আমি ছিলাম, বঙ্গভবনের যে প্রতিনিধি ছিল ওই প্রতিনিধি গ্রুপে আমি ছিলাম একসাথে, 15 সদস্য যে ইয়া ছিল। তো আমি মনে করেছিলাম যে ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থান পরবর্তী এখানে উপদেষ্টা নিয়ে যদি আমরা ক্রেডিট অথবা হচ্ছে আমরা নিজেরা নিজেদের মধ্যে হচ্ছে ক্যাচালে জড়াই পড়ি, এটা কারোর জন্য মঙ্গল নিয়ে আসবে না। এর চাইতে আমি জনতার কাতারে ছিলাম, জনতার কাতারে আমি থেকে যেতে চাই।
আচ্ছা, কোনো নারী দর্শকও যদি থাকেন, যদি প্রশ্ন করতে চান তাহলে করতে পারেন। আর কেউ আছেন? আচ্ছা, এই পাশ থেকে বলুন। হ্যাঁ, আপনার নামটা বলুন, প্রশ্নটা সংক্ষেপে করবেন।
আচ্ছা, আমি জুবায়ের প্রধান, এখন টেলিভিশনে কাজ করছি। গণ অভ্যুত্থান হয়েছে, আপনারা সামনে সারি থেকে সেটা নেতৃত্ব দিয়েছেন, এখানে অনেক শহীদ হয়েছে, আহত হয়েছে। গতকালকে একটা আত্মপ্রকাশের অনুষ্ঠান ছিল বাংলা মোটরে, যেটা 28 তারিখে করার কথা, তারা পরবর্তী সিদ্ধান্ত চেঞ্জ করেছে। তো সেখানে দুজন আহত যারা ছিলেন তারা গিয়েছে এবং তারা তাদের যেই আক্ষেপ, তাদের যেই হতাশার বিষয়টি, তারা এখনো চিকিৎসা পাচ্ছেন না, এরকম অনেক জায়গায় আছে। তারা এই যে হতাশার জায়গাটুকু, আক্ষেপের জায়গাটুকু প্রকাশ করছে। আসলে আপনারা বলছেন যে পরবর্তীতে যদি কেউ ফ্যাসিস্ট হয়ে যায় আপনারা সেটা প্রতিরোধ করবেন এবং সেটাকে মোকাবেলা করবেন। এই যে যারা কোনো স্বার্থ ছাড়া আন্দোলনে গিয়েছে, যারা রাজপথে গিয়েছে, এই যে তাদেরকে আহতদের চিকিৎসা পর্যন্ত দেওয়া হচ্ছে না, পরবর্তীতে তাদের কাছে আপনাদের গ্রহণযোগ্যতা জায়গাটা থাকবে কিনা, বা এই যে চিকিৎসা হচ্ছে না, এটাকে আসলে কিভাবে দেখছেন আপনারা?
ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমরা যাদের মাধ্যমে আজাদি পেয়েছি, আমাদের শহীদ পরিবার এবং আমাদের গাজীরা, আজাদি পরবর্তী প্রথম কাজ ছিল এই পরিবারগুলোর দায়িত্ব নেওয়া এবং এই পরিবারগুলোর যারা আহত আছে তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা এবং রাষ্ট্র থেকে তাদেরকে স্বীকৃতি দেওয়া। এবং আপনি যদি দেখেন আমার ফেসবুকে গিয়ে আমি 5 তারিখের পর থেকেই আমি সর্বপ্রথম এই কাজটাই করেছি। আমি প্রত্যেক শহীদ এবং আহত পরিবার নিয়ে আমি কাজ করেছি এবং ওই সময়ে আমরা দেখতে পেয়েছি অনেক আমাদের ভাইরা তারা বিভিন্ন ধরনের ক্ষমতার মোহে তারা আচ্ছন্ন হয়ে গিয়েছিল এবং মূল কাজটাকে প্রায়োরিটি না দিয়ে তারা অন্য কাজে ব্যস্ত হয়ে গিয়েছিল। তখন সেই জায়গায় আমার যে সীমিত সামর্থ্য এবং আমাদের যে গ্রুপটা আছে সেই জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি এবং আমরা বারবার বলেছি এই শহীদ পরিবারের তাদের যেন স্বীকৃতি দেওয়া হয় এবং তাদের দায়িত্ব নেওয়া হয়, পাশাপাশি যে আহত পরিবারগুলো আছে তাদের দায়িত্ব নেওয়া হয় এবং তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয়। কিন্তু সেই জায়গায় রাষ্ট্রের জায়গা থেকে যেভাবে রেসপন্স করা দরকার ছিল আমরা তার ঘাটতি দেখতে পেয়েছি। এটা আমাদেরকে অনেক বেশি ব্যথিত করে, অনেক বেশি কষ্ট দেয়। দরকার হলে আমরা না খেয়ে থাকবো, কিন্তু আমাদের কেন শহীদ পরিবারগুলো কষ্টে থাকবে? আমাদের যারা আহতরা আছে তারা কেন হাসপাতাল হাসপাতাল ঘুরবে? এটা আমাদেরকে অনেক বেশি কষ্ট দেয়, আমাদেরকে ব্যথিত করে। তো যেহেতু আমি সরকারে নাই, আমার যে নেটওয়ার্ক আছে, আমার যে সীমিত সামর্থ্য আছে, তার সবটুকু দিয়ে আমি 5 তারিখ থেকে আজ পর্যন্ত আমি চেষ্টা করতেছি এবং এখানে যারা আছে আমাদের ভাইরাও চেষ্টা করতেছে, কিন্তু গভর্নমেন্টের জায়গায় আমরা দেখতে পাচ্ছি জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে শুরু করে যে প্ল্যাটফর্মগুলো আছে সেখানে প্রপারলি তারা ফাংশন করছে না। তো এটা আমাদেরকে ব্যথিত করতেছে, এটা আমাদের কষ্ট দিচ্ছে। আমরা আশা করবো অন্তর্বর্তীকালীন সরকার তাদের মোস্ট প্রায়োরিটি হবে শহীদ পরিবার এবং আহতদের দায়িত্ব নেওয়া এবং তাদেরকে রাষ্ট্র থেকে স্বীকৃতি দেওয়া এবং তাদের যথাযথ তাদেরকে মর্যাদা আসন আসীন করা। এবং এটার জন্য যদি আন্দোলন দরকার হয় আমরা সামনে আন্দোলন করব।